আসসালামু আলাইকুম ভিউয়ার্স। জাহাজ চলাচলে দুর্ঘটনা এড়াতে ব্রাজিল সরকার দ্বীপটিতে একটি লাইট হাউস তৈরি করে, কিন্তু দ্বীপটির ভয়ঙ্কর দিক ফুটে ওঠে যখন তিনটি পরিবারকে সেই লাইট হাউস রক্ষণাবেক্ষণের জন্য সেখানে রেখে আসা হয়। অল্প কিছুদিনের মধ্যেই তিন পরিবারের সকল সদস্যকে সাপ দংশন করে। এর পরপরই দ্বীপটির আরো তথ্য উপাত্ত সংগ্রহ করে সরকার, আর এতে আরো বেশি ভয়ঙ্কর আর আঁতকে ওঠার মতো কিছু সত্য উঠে আসে। প্রায় 110 একর দীর্ঘ দ্বীপটিতে কোনো স্থলচর প্রাণী একেবারেই নেই। তাহলে কোন ভয়ঙ্কর শক্তি এই দ্বীপকে শাসন করে? জানার আগে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে রাখুন। ব্রাজিলের সাও পাওলো শহর থেকে 33 কিলোমিটার দূরে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত একটি দ্বীপ, যে দ্বীপকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং মারাত্মক দ্বীপ বলা হয়। প্রায় 11,000 বছর আগে সমুদ্রপৃষ্ঠের উত্থানে এই দ্বীপ তৈরি হয়। স্থানীয়ভাবে দ্বীপটি ইলহাদা কুইমাদা গ্রান্দে নামে পরিচিত। স্থানীয়দের মাঝে প্রচলিত একটি গল্প শোনা যায় এই দ্বীপ সম্পর্কে। গল্পটি হলো, জলদস্যুরা লুট করা সোনাদানা এই দ্বীপে লুকিয়ে রাখতেন। কেউ যাতে সেগুলো হাত দিতে না পারে সেজন্য কয়েকটি বিষাক্ত সাপ দ্বীপে ছেড়ে দিয়েছিলেন তারাই। এই সোনার লোভে বারবারই সেখানে মানুষ গিয়েছে, কিন্তু শোনা যায় তারা কেউই আর ফিরে আসেনি। বর্তমানে সেখানে সাপের সংখ্যা এত বেড়ে গেছে যে প্রতি বর্গমিটারে একটা করে সাপ পাওয়া যায়। প্রায় 4,30,000 বর্গমিটারের এই দ্বীপটিতে কমপক্ষে 4,30,000 সাপ রয়েছে। তাই তো এটি সর্পদ্বীপ বা Snake Island নামেই বিশ্ব পরিচিত। হাজার হাজার Pit viper থাকা এই দ্বীপে পরিযায়ী পাখি এবং সাগরীয় পক্ষীসমূহ এখানে অবতরণ করলেই সাপগুলির খাদ্য হয়ে যায়। সাধারণ বিষধর সাপের থেকে এই Pit viper কয়েক গুণ বেশি বিষধর হয়ে থাকে। সাধারণত এই সাপের বিষ মানুষের শরীরে প্রবেশ করার মাত্র 30 মিনিটের মধ্যেই মানুষটিকে মেরে ফেলে। সাপগুলো দেখতে উজ্জ্বল হলুদাভ বাদামি বর্ণের হয়ে থাকে। লম্বায় গড়ে 70 সেন্টিমিটার থেকে বড়জোর 118 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এদের বিষ এতটাই ভয়ানক যে এই বিষ দিয়ে মুহূর্তেই মানুষের মাংসকে গলিয়ে ফেলা সম্ভব। বিশ্ববাজারে এই সাপের চাহিদা থাকায় চোরাকারবারীদের হাত থেকে রক্ষা করতে এবং সাপের কামড়ে যাতে মৃত্যু না হয় সে কারণে সাধারণ মানুষের জন্য এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। যদিও জীববিজ্ঞানী এবং গবেষকরা অনেক কষ্ট করে ব্রাজিল সরকার থেকে অনুমতি নিয়ে কখনো কখনো এই দ্বীপে যান।